আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কথায় আছে, লাভে লোহা বয়, বিনা লাভে মানুষ তুলাও বয় না। তেমনি চীনের প্রস্তাবে ডক্টর মোহাম্মদ ইউনূস রাজি হলে বিলিয়ন বিলিয়ন ডলার আর্থিক সাহায্য, ঋণের সুযোগ দিতে চায় চীন। আপনারা জানেন যে এক চীন নীতিতে ঢাকাকে 2005 সালের অবস্থানে চাইছে বেইজিং, মানে বর্তমানে আবার 2005 সালে এক চীন নীতিতে ঢাকা যেরকম অবস্থান নিয়েছিল, ঠিক ওরকম অবস্থানে চাইছে বেইজিং। 26শে মার্চ চীনে যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং চীনে যাওয়ার পরে ডক্টর মোহাম্মদ ইউনূস কি কি করবে বা তার একটা খসড়া তৈরি করা হয়েছে। এটি এখনও চূড়ান্ত হয়নি, মানে কারণ এই সফর ঘিরে ভারতের শাসক মহলে উত্তেজনা এবং মার্কিন সামরিক কর্মকর্তা পর্যন্ত বাংলাদেশে আসার ঘটনা ঘটছে। বোঝা যাচ্ছে ডক্টর ইউনূস এমন কিছু চুক্তি করতে যাচ্ছে যা ভারত ও মার্কিন যুক্তরাষ্ট্রের বিপক্ষে যাবে। চীন চাচ্ছে একেবারে ঢাকা বাংলাদেশের সাথে একাত্ম হওয়া, এক চীন নীতিতে নিয়ে যেতে ঢাকাকে। আর এই নীতি পশ্চিমাদের সবসময় বিপক্ষে হয়ে থাকে এবং এটা ক্ষতিকর হয়ে থাকে। আপাতত চীনের সাথে বিভিন্ন চুক্তি বা জোটে যোগ দিচ্ছে না বাংলাদেশ। ঋণ আর বিনিয়োগ মিলে 2.5 বিলিয়ন ডলারের ঘোষণা আসতে পারে। বেশ কিছু চুক্তি স্বাক্ষরিত হবে, যদিও তিস্তা নিয়ে কোনো আলোচনা হয়নি বা কোনো কিছু এখনও বলা যাচ্ছে না। কিন্তু আপনারা জানেন, এই তিস্তা নিয়েই ঢাকা ও চীনের মধ্যে সম্পর্কের ফাটল ধরে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার আমলে। বাংলাদেশ GDIA অর্থাৎ এক চীন নীতিতে যুক্ত হবে কিনা সেটাই সবচেয়ে বড় এখন চ্যালেঞ্জ। কারণ যদি এক চীন নীতিতে যুক্ত হয় তাহলে সেক্ষেত্রে একেবারে ভারত এবং পশ্চিমা রাষ্ট্রগুলো বাংলাদেশের দিক থেকে মুখ ফিরিয়ে নেওয়ার সম্ভাবনাই বেশি এবং এটা বাংলাদেশের জন্য পরোক্ষভাবে হলেও একটা থ্রেট মতো হয়ে যেতে পারে। কারণ সেক্ষেত্রে আমেরিকা শক্ত অবস্থানে যেতে পারে। এটা আমার বিশ্লেষণ থেকে বলছি, আমি যেটা বুঝি আর কি। এবং আমাদের প্রতিবেশী দেশ ভারতের চিরশত্রু হলো চীন, ওদিকে পাকিস্তান। এরপরে এক চীন নীতিতে যদি বাংলাদেশ চলে যায়, যদিও যাওয়ার কোনো সম্ভাবনা তৈরি হয়নি, তারপরেও যদি বলছে যে চীনের প্রস্তাবে রাজি হয় তাহলে 2.5 বিলিয়ন ডলার তাদেরকে ঋণ এবং অনুদান হিসাবে চীন সরকার দিতে প্রস্তুত। বা তাহলে আপনি বলছেন এত বিলিয়ন ডলার যে দিবে, এটা এমনি এমনি দিবে বা এমনি এমনি দেওয়ার, কারণ দেওয়ার হলে তো এতদিনই দিত। এবং এই 2.5 বিলিয়ন ডলার অনুদান বা আপনার ঋণ যদি দেয়, বাংলাদেশের অনেক ইনফ্রাস্ট্রাকচারগত, অবকাঠামোগত ডেভেলপমেন্টের জন্য হয়তোবা লাগবে, কিন্তু এর মাধ্যমে আবার বাংলাদেশের সাথে আমেরিকা অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা রাষ্ট্রগুলোর ইউইর, তারপরে আপনার ভারতের সম্পর্কটার কোন জায়গায় যে দাঁড়াবে বা সেই ক্ষেত্রেও কিন্তু একটু চিন্তাভাবনা করার বিষয়। বাংলাদেশের যে অবস্থা, এই অবস্থায় আমার মনে হয় না, কারণ দেখেন চীন, পাকিস্তান আর ভারত এই তিনটা রাষ্ট্রের সাথে ওদিকে মায়ানমারের তো বিভিন্নভাবে নিয়ন্ত্রিত হচ্ছে, কিসে কি হয় বলা যাচ্ছে না। তো এই মায়ানমার, চীন, সরি, চীন, পাকিস্তান আর ভারত, এদের সাথে আমার কোনোটার সাথেই হয়তো বা অত বেশি মাখামাখি করার দরকার ছিল না, কারণ আবার এদেরকে না হলে চলে না, মানে সব দিকেই বিপদ। চীনের সাথে যদি তিস্তা ব্যারেজের চুক্তি হয় তাহলে ভারত সেক্ষেত্রে এনিমি হয়ে যায়, আবার ভারতের সাথে বাংলাদেশের যখন হয়েছিল তখন চীন এনিমি হয়ে যায়। সব কিছু মিলায় যেন একটা জটলা পাকানো অবস্থা। এবং এই যে 2.5 বিলিয়ন ডলার দেবে সেই চুক্তিটাও যেন অসম চুক্তি না হয়ে যায় সেটাও একটু দেখতে হবে। যদি এমন চুক্তি করে ফেললো যা পরবর্তীতে গোদের উপর বিস্ফোরা হয়ে যেতে পারে বা বিপদ হতে পারে। খুব বেশি চীন সফরকে ঘিরে ভারত, মার্কিন যুক্তরাষ্ট্রের যে উত্তেজনা দেখছি, তাতে আমার মনে হয় না যে চীনের সাথে বাংলাদেশ খুব গুডউইল তৈরি হলে সেটা বাংলাদেশের জন্য খুব বেশি পজিটিভ হবে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।